অনেকের মধ্যেই একটা বিভ্রান্তি আছে যে সৌদি আরব থেকে ছুটিতে দেশে গিয়ে না আসলে পরবর্তীতে আর সৌদি আরবে আসা যাবে কিনা, ঢোকা যাবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, এয়ারপোর্টে আটকে দিবে কিনা, অথবা কতদিন পরে আপনি সৌদি আরবে আসতে পারবেন, এই বিষয়টা নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে, অনেক ভুল ধারণা রয়েছে। তো অনেকেই দেখবেন যে আপনি কেউ কেউ বলে যে ভাই তিন বছর পাঁচ বছর আসতে পারবেন না, আবার কেউ কেউ বলে সাথে সাথে আসতে পারবেন। মূলত কোনটা সত্য কোনটা মিথ্যা, এই ধরনের প্রশ্নগুলো আমরা প্রায় সময় পেয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে এমনভাবে কথা বলবো যাতে পুরা বিষয়টা আপনারা বুঝতে পারেন এবং পরিষ্কার একটা ধারণা পেয়ে যেতে পারেন। তো যারা সৌদি আরব থেকে ছুটিতে দেশে যান, যাওয়ার পরে অনেকেই সৌদি আরবে আর ফেরত আসেন না, ছুটির মেয়াদ ওভার হয়ে যায় তারপরও আসেন না। তখন দেখা গেল যে কিছুদিন পরে আবার যখন আসতে মনে চায় তখন আপনারা এই ধরনের প্রশ্ন মনে জাগে যে সৌদি আরবে আর আপনি আসতে পারবেন কিনা অথবা কতদিন পরে আসতে হবে। তো আপনি যখন ছুটিতে দেশে যান তখন কিন্তু অনেকে পারিবারিক ঝামেলার কারণে অথবা কফিল ভালো না থাকার কারণে, এক্সিট না দেওয়ার কারণে যে কোনো উপায়ে দেশে যান, তারপর কিন্তু আপনারা অনেকেই আসেন না, তারপর ছুটির মেয়াদ ওভার হয়ে যায়। তো এখন যেটা প্রশ্ন সেটা হলো যে আপনি যখন ছুটিতে দেশে যান, যাওয়ার পরে যদি না আসেন, তো আগে যে একটা সিস্টেম ছিল সেটা দুই হাজার চব্বিশ সালের আগে সেটা ছিল আপনার নির্দিষ্ট পরিমাণে একটা সময় অপেক্ষা করতে হতো, তারপর কিন্তু আপনি আসতে পারতেন। তো এখন যে সুযোগটা বা বর্তমানে যে অবস্থাটা সেটা হলো আপনি যদি ছুটিতে দেশে যান, যাওয়ার পরে আপনি যদি না আসেন, পরবর্তীতে যখন আপনি আসতে চাবেন তখন সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনি যে ছুটিতে গেছেন সেই ছুটির মেয়াদটি শেষ হয়েছে কিনা। যদি সেই ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে আপনার একাবার মেয়াদ কতদিন আছে। কারো কারো একামায় এক বছর হয়ে থাকে, কারো কারো একামার সাত মাস আট মাস থাকে, কারো কারো ক্ষেত্রে তিন মাস থাকে। যদি আপনার একামার মেয়াদ এক বছর থাকে তাহলে আপনি এক বছর পরে সৌদি আরবের নতুন বিষয় আসতে পারবেন। যদি আপনার একামার মেয়াদ থাকে তিন মাস, তাহলে আপনার তিন মাস পরে আপনি নতুন বিষয় সৌদি আরবে আসতে পারবেন। আবার যদি আপনার একামার মেয়াদ থাকে চার মাস পাঁচ মাস, অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আপনি যখন ছুটিতে দেশে যাবেন, যখন না আসবেন, তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার একামার মেয়াদ কতদিন ছিল। আপনার একামার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে নতুন করে নতুন বিষয় আবার সৌদি আরবে আসতে পারবেন। এক্ষেত্রে অনেকেরই বলে একটা মধ্যে বিভ্রান্তি আছে যে ভাই অনেকে তো বলে যে আরও বেশি দিন, বেশি দিন না, বিষয়টা এরকম না। বিষয়টা হলো আপনার ছুটি শেষ হওয়ার পরে আপনি আপনি নিজেও জানেন যে আপনার একামার মেয়াদ কতদিন আছে। আপনার যখন একামার মেয়াদ শেষ হয়ে যাবে তার কিছুদিন পরে আপনি আবার নতুন করে ভিসা লাগিয়ে সৌদি আরবে আসতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না, আপনাকে সৌদি আরবের এয়ারপোর্টে আটকাবে না, আপনাকে ভিসা দিবে সৌদি এম্বাসি। তখন কিন্তু নতুন বিষয়, নতুন পরিচয়ে, নতুন কপিলের কাছে নতুন ভিসা নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনি কোনো সমস্যায় পড়বেন না, কোনো ঝামেলায় পড়বেন না।
তো যাদের মধ্যে এই ধরনের প্রশ্ন ছিল যে প্রত্যেকটা ভিডিওতেই দেখি যে কম বেশ এই ধরনের প্রশ্নগুলো থাকে যে ভাই ছুটিতে দেশে গেছি এতদিন হলো এখন আসতে পারবো কিনা, ছুটিতে দেশে গেছি ছয় মাস এক বছর দু বছর হলো আসতে পারবো কিনা। বিষয়টা মূলত এরকম না। বিষয়টা হলো আপনি যখন ছুটিতে দেশে যাবেন না আসবেন, তখন আপনার একামার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তার কিছুদিন পর থেকেই আপনি আসতে পারবেন। তো প্রত্যেকেরই একটা কথা বলে নেই, আপনার যখন একামার মেয়াদ শেষ হয়ে যাবে তখন সাথে সাথে চেষ্টা করবেন না, কিছুদিন পরে চেষ্টা করেন, এইটা আপনার জন্য সেফটি দিবে বা একটু নিরাপত্তা বাড়তি সতর্কতা হিসেবে কিছুদিন পরে আপনি ট্রাই করবেন, তখন নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। তো যারা এই বিষয়টা জানতেন না, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়েছেন, জানতে পারছেন, বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার মতো আরও মানুষে জানতে পারে, শিখতে পারে। আরও যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।